Bangladesh premier league bpl 2025 ঢাকার শেষ পর্বের সময়সূচি। 25 জানুয়ারি, ম্যাচ 33, ফরচুন বরিশাল বনাম সিলেট স্ট্রাইকার্স, সময় দুপুর 1টা 30 মিনিট। ম্যাচ 34, দুর্বার রাজশাহী বনাম রংপুর রাইডার্স, সময় সন্ধ্যা 6টা 30 মিনিট। 27 জানুয়ারি, ম্যাচ 35, ফরচুন বরিশাল বনাম খুলনা টাইগার্স, সময় দুপুর 1টা 30 মিনিট। ম্যাচ 36, দুর্বার রাজশাহী বনাম সিলেট স্ট্রাইকার্স, সময় সন্ধ্যা 6টা 30 মিনিট। 29 জানুয়ারি, ম্যাচ 37, রংপুর রাইডার্স বনাম চিটাগং কিংস, সময় দুপুর 1টা 30 মিনিট। ম্যাচ 38, ফরচুন বরিশাল বনাম ঢাকা ক্যাপিটালস, সময় সন্ধ্যা 6টা 30 মিনিট। 30 জানুয়ারি, ম্যাচ 39, রংপুর রাইডার্স বনাম খুলনা টাইগার্স, সময় দুপুর 1টা 30 মিনিট। ম্যাচ 40, চিটাগং কিংস বনাম সিলেট স্ট্রাইকার্স, সময় সন্ধ্যা 6টা 30 মিনিট। 1 ফেব্রুয়ারি, ম্যাচ 41, ঢাকা ক্যাপিটালস বনাম খুলনা টাইগার্স, সময় দুপুর 1টা 30 মিনিট। ম্যাচ 42, ফরচুন বরিশাল বনাম চিটাগং কিংস, সময় সন্ধ্যা 6টা 30 মিনিট। এই ছিল ঢাকার শেষ পর্বের সময়সূচি। বিপিএলের সকল আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।